আজ যেহেতু উইকেন্ড, কাল তো আবার নতুন করে বাজার করতে হবে, তাই ভাবলাম ফ্রিজে যে সবজিগুলো আছে সেগুলো দিয়ে একটা মিক্সড ভেজ বানিয়ে নিই। তো মিক্সড ভেজ বানিয়ে নেওয়ার জন্য প্রথমেই আমি কড়াইতে তেল দিয়ে পনির এবং কাজুটাকে ভেজে তুলে রাখলাম। তারপর দেখো এখানে যে সবজিগুলো ছিল ফুলকপি, গাজর, তারপর মটরশুঁটি, ক্যাপসিকাম, বিনস, অল্প একটু নুন দিয়ে ভেজে আমি তুলে রাখছি। আর আমি প্রথমে সব সবজিগুলো দিয়েছিলাম, সব শেষে আমি ক্যাপসিকামটা দিলাম। প্রথম থেকে দিলে ক্যাপসিকামটা ঘেঁটে যাওয়ার চান্স থাকে। তারপর আবারও একটু তেল দিয়ে ওই তেলের মধ্যে জিরে, তেজপাতা এবং কাঁচা লঙ্কা কুচি দিলাম। ওগুলো একটু ভালোভাবে ভাজা হয়ে যাওয়ার পর আমি টমেটো এবং আদা আগে থেকে মিক্সিতে বেটে রেখেছিলাম, ওই পেস্টটা দিয়ে দিলাম। তারপর ওর মধ্যেই আমি এখানে অ্যাড করছি কাশ্মীরি রেড চিলি পাউডার। তো ওগুলো ভালোভাবে ভাজা হয়ে যাওয়ার পর আমি এখানে পোস্ত, কাজু এবং চারমগজ একসাথে বেটে রেখেছিলাম এবং এর মধ্যে আমি একটা কাঁচা লঙ্কাও বেটে রেখেছিলাম, তো ওইগুলো দিলাম। তো তারপর আমি দিলাম একটু ঝাল লঙ্কার গুঁড়ো এবং নুন এবং দু চামচ টক দইকে আমি ভালোভাবে ফাটিয়ে রেখেছিলাম, ওটাকে আমি এর মধ্যেই অ্যাড করছি। তো ওগুলো ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আমি এখানে আগে থেকে ভেজে রাখা সমস্ত সবজিগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি পনির এবং কাজুটাকেও অ্যাড করছি। তো সবগুলোকে আমি ঢাকনা চাপা দিয়ে একটু কষিয়ে নিলাম। যখন দেখলাম তেল ছেড়েছে, তারপর আমি ভালোভাবে আবারও একটু নাড়ার পর আমি এর মধ্যে গরম জল অ্যাড করছি। অবশ্যই গরম জল অ্যাড করবেন, কারণ কি গরম জল অ্যাড কুকিং প্রসেস অনেক ফাস্ট হয়ে যায়। তারপর দেখুন আমি এখানে একটু চিনি, গরম মশলার গুঁড়ো এবং কাসুরি মেথি ছড়িয়ে দিয়ে নামিয়ে নিলে রেডি আমাদের মিক্সড ভেজ। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার।